হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে মজার ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও আর কি। তো প্র্যাঙ্কটা করতে চলেছি আমি আমার দেওরের উপরে। তো চলো গাইজ, ফোনটা বেশি বকবক না করে কি ফোনটা ওকে করা যাক, ফোনটাও রিসিভ করে নাকি তো দেখি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ কে?
হ্যালো।
হ্যাঁ কে বলছেন?
চিনতে পারছো না?
কে?
চিনতে পারছো না তুমি?
চিনতে পারছি না বলে তো জিজ্ঞেস করছি, কে বলুন?
সত্যি চিনতে পারছো না?
হ্যাঁ বলো না, কে তুমি? নাম্বার সেভ নেই তো।
ও আচ্ছা, ভালো আছো?
কে বলছো? হ্যাঁ ভালো আছি, তুমি?
হুম, ভালো আছি।
পরিচয়টা দিলে ভালো হতো।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ বাড়িতে সবাই ভালো আছে। তোমার?
আম্মু ভালো আম্মু ভালো আছে?
আম্মু আম্মু ভালো আছে। কে তুমি?
আরে কথা বলছি তো, কথা বলো না।
সে ঠিক আছে, বাট কে তুমি? আম্মু ভালো আছে?
তা আম্মুকে আম্মু বলবো না? তোমার আম্মু আমার আম্মু না?
অবশ্যই অবশ্যই, সেটা ব্যাপার না, কিন্তু ব্যাপারটা যে আহ, কে মানে আমি আম্মু বলে ডাকি, মানে তুমি জানো মানে কে, সেটা পরিচয়টা দাও।
তুমি চেনো আমাকে,
বাড়ি কোথায়?
সে পরে জানানো যাবে।
আরে বলো না ইয়ার, এমনি খুব টেনশন আছি। বল বল, এক মিনিট ধরো। বেশ ঠিক আছে। হ্যালো।
হ্যাঁ বলো।
কে তুমি? কে?
চিনতে পারছো না?
চিনতে পারছি না বলে তো জিজ্ঞেস করছি, চিনতে পারলে জিজ্ঞেস করতাম।
হায় রে, এতদিনের পরিচয় ভুলে গেলে?
মনে পড়ছে না, বলো না ইয়ার। হ্যালো।
হ্যাঁ,
কে তুমি? কে কে?
এই সত্যি চিনতে পারছো না?
সত্যি চিনতে পারছি না, বলো না, নামটা বলো।
আরে নাম বললে তো হয়ে গেল।
এত টেনশন দিও না, এক্সাম সামনে, বুঝলে?
আচ্ছা,
হুম।
খেয়েছো?
না খাইনি। তুমি এক মিনিট ধরো তো, এক মিনিট। হ্যাঁ বলো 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 বলো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা?
না না বলো। কে কে ভাই কে?
এই তোমার গার্লফ্রেন্ড ভুলে গেলে?
আমার কোনো গার্লফ্রেন্ড নেই গো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা,
কে তুমি বলবো কি?
খেয়েছো?
খাইনি, বলো।
এত রাগ কেন?
আরে রাগ না, বলো না, বলো। রুম থেকে ছাদে আসলাম বুঝলে, ঠান্ডা লাগছে।
আচ্ছা, ছাদে কেন ঠান্ডার সময়?
রুমে সবাই আছে, ওর জন্য ছাদে আসা, পড়াশোনা করছে।
আচ্ছা,
হুম।
এক্সাম কবে?
দশ তারিখ।
হুম,
কে তুমি? আমি কেন বলছি তোমাকে এত কিছু? তুমি কে?
তোমার খুব কাছের একজন।
আমার কোনো কাছের কেউ নেই, আমার সব দূরের।
সত্যি?
হ্যাঁ।
চিনতে তুমি চিনতে পারছো না আমাকে সত্যি?
বলবে কি না? হ্যাঁ কি না? সিরিয়াস চিনতে পারছি না বলে তো বলছি ভাই।
আচ্ছা,
কে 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 কে?
এত এতদিনের সম্পর্ক ভুলে গেলে?
হ্যালো। তোমার ভয়েসটাই তো আলাদা, কোনোদিন এরকম ভয়েস শুনিনি মনে মনে হচ্ছে না।
তাই?
অন্যরকম ভাবে হয়তো কথা বলছো। কে কে তুমি? কে?
দেখো এরকম করো না, লাস্টবার বলছি, বলবা কি হ্যাঁ কিনা সেটা বলো, যে হ্যাঁ না পরিচয়টা দিতে তোমার কি সমস্যা কি, বললেই তো হয় আমি।
রেগে গেছে গাইস, খুব রেগে গেছে আমার দেওর।
হ্যালো হ্যালো, বলবে কি না হ্যাঁ কি না
হ্যালো, বলতেই হবে,
বলতে হবে না তুমি কে, আমি কেন তোমার সঙ্গে কে, তোমাকে না চিনে না জেনে কথা বলবো আমি তোমার সাথে?
তুমি চেনো আমাকে।
তো নামটা বলো না, চিনি তো কি হয়েছে বলো, কি নাম, বাড়ি কোথায়
নাম শুনে কি করবে, নাম বললে তো হয়ে গেল।
বলো, কি বলছো আমাকে বলো।
এই তো ভালো আছো?
না ভালো নেই।
কেন
ভালো ভালো ছিলাম, এই তো খারাপ হয়ে গেলাম। তুমি ফোন করলে দিয়ে নাম বলছো না।
কেন? ইস, এটা এটা কোনো কথা? ফোন করলাম বলে মন খারাপ হয়ে গেল?
হ্যাঁ
এটা কোনো কথা?
তানিয়া ভাবি,
কি
তানিয়া ভাবি,
তানিয়া কি
কে তুমি, কে? হ্যালো
ধরে ফেলেছি।
হ্যালো
হ্যালো,
ভাবি, দেখো আমাকে রাগায় না, ঠিক আছে? কখন কি বলে গাল দিয়ে দেবো, মারা যেই হও, মাথা গরম আছে, বলো কে?
তানিয়া কি?
গাল গাল খাবে কি না গাল খেতে ইচ্ছুক?
আচ্ছা তানিয়াটা কে?
সে তানিয়া যেই হোক, তুমি কি আমার ভাবি হয় তানিয়া?
আচ্ছা,
হ্যাঁ তুমি কি?
ভাবির কথা মনে আছে, আমার কথা ভুলে গেছো?
ভাবির কথা না, তোমার ভয়েসটা ওরকম হালকা হালকা লাগলো, ভাবি ভাবি ভাব।
আচ্ছা,
কে বলবে হ্যাঁ কি না?
আমার ভীষণ ভয় করছে বলতে,
কেন
নাম বলতে আবার যদি রেগে যাও তুমি।
রাখবো না, রাখবো না, বলো।
ভালো আছো?
আর বাল, এবার কিন্তু সিরিয়াস গাল দিয়ে দিব, তুমি যেই হও, বোঝো না।
ভালো আছো তুমি?
ভালো নেই বলবে কি হ্যাঁ কি? লাস্ট তিনবার জিজ্ঞেস করবো, সিরিয়াস কথা বলছি, তিনবার জিজ্ঞেস করবো, বলবে হ্যাঁ কি না? যে নামটা বলে দিলে তো হয় রে ভাই, তোমার সাথে কেন আমি বলবো বলো তো? ভালো আছি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, একটা কথা বলবো?
বলো কে তুমি, বলো।
I love you.
আর মারার কে রে তুই? কে তুই, কে? হ্যালো হ্যালো,
ভাই তুমি এইভাবে অপমান করতে পারলে আমাকে।
আমি জানতে হবে তুমি বাবা, তোমার তুমি এই আমি আইডিয়াটা ঠিক করেছি। আমি পড়ছিলাম, পড়তে পড়তে উঠে আসছি।
আচ্ছা।
হ্যাঁ একবার ফোন একবার ফোন ঢুকলো, কে ফোন করলো বুঝতে পারলাম না, তারপরে দেখছি আবার ফোন পাচ্ছে, আমি কে রে? আর আমি তানিয়া, তোমার মতন আওয়াজটা একটু হালকা হলেও লাগলো না, দেখছি তানিয়া হবে কিন্তু।